আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমি ডাক্তার কাজী সাইফুদ্দিন আহমেদ। আজকে আমরা আলোচনা করব কিভাবে মানসিক কষ্ট থেকে ক্যান্সার নামক রোগে রূপান্তরিত হয়। আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম যে কিভাবে স্বামীর কথার দ্বারা স্ত্রী মানসিকভাবে আঘাত পান এবং তার থেকে কত ধরনের রোগের সৃষ্টি হয়। পরবর্তী আলোচনায় আমরা করেছিলাম, একজন আমাকে প্রশ্ন করেছিলেন, সে প্রশ্ন উত্তর দিয়ে আমি বলেছিলাম যে এরা কোন মায়াজমের পরে এবং সেই মায়াজম সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে ভিডিও নাম্বার 3, এখানে আমরা আলোচনা করব এই মানসিক কষ্ট সর্বশেষে কখন ক্যান্সার নামক রোগে রূপান্তরিত হয়। চলুন আমরা সবাই শুনি। এটি কেবল হোমিওপ্যাথিক নয়, আধুনিক সাইকো অঙ্কোলজির পর্যায়ে গিয়ে পৌঁছায়। চলুন আমরা এই বিষয়টি ধাপে ধাপে আলোচনা করি। মানসিক আঘাতের কারণে মানুষের মন আঘাতপ্রাপ্ত হয় এবং এই আঘাতপ্রাপ্ত মন এবং এই মানসিক বেদনা নিয়ে চলতে থাকলে তার শরীরের ভিতরে হরমোনের একটি ইমব্যালেন্স তৈরি হয়। যখন হরমোনের ইমব্যালেন্স তৈরি হতে থাকে তখন সেলের যে স্বাভাবিক কার্যক্ষমতা সেগুলো নষ্ট হতে থাকে এবং এই স্বাভাবিক কোষগুলো যখন ধীরে ধীরে নষ্ট হতে থাকে সেল ডিভিশনের পর্যায়ে পড়ে যায় এবং পর্যায়ে পড়ে গেল তখনই আমরা এটাকে ক্যান্সার নামক রোগে আক্রান্ত আখ্যা দিয়ে থাকি। তাহলে এই পথ অনুসরণ করে আমরা ব্যাখ্যা করি মানুষের মানসিক আঘাতের শুরু ছিল কিভাবে? অপমান, অভিমান এবং অবহেলা। একজন নারী নিয়মিতভাবে যখন আমাদের সংসার জীবন থেকে, আশেপাশের পারিপার্শ্বিক অবস্থা থেকে যখন অবহেলিত হন, ভালোবাসা পান না এবং দাম্পত্যের একটা প্রত্যাখ্যাত হন, নিজের অনুভূতি প্রকাশ করতে পারেন না, তখন সেই নারীর মনের গভীরে জমতে থাকে দমন করা বেদনা, যেটা আমরা বলে থাকি সাপ্রেসড গ্রিফ। এবং এই দমনই, এই সাপ্রেসড গ্রিফই ক্যান্সারের মানসিক বীজ।
মানসিক আঘাত শরীরে কিভাবে প্রভাব ফেলে সেটা শুনুন। ধাপ 1, স্নায়ু হরমোনের বিকার, নিউরো এন্ডোক্রাইন ইমব্যালেন্স। অবহেলা এবং মানসিক কষ্টের সময় মস্তিষ্কে হাইপোথ্যালামাস, পিটুইটারি এবং এড্রিনাল সক্রিয় হয়। এই সক্রিয়তার ফলে নিঃসৃত হয় কর্টিসল, যেটাকে আমরা বলি স্ট্রেস হরমোন। এবং এই দীর্ঘস্থায়ী কর্টিসল যখন নিঃসরিত হতে থাকে তখন মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে যেতে থাকে এবং মানবদেহের কোষ মেরামতের ক্ষমতাটাও নষ্ট হয়ে যায়। তখন মানব শরীরের ভিতরে অ্যাবনর্মাল সেল ডিভিশন শুরু হয়। ধাপ 2, ইমিউনি সিস্টেমের দমন। মানসিক কষ্টে টি লিম্ফোসাইটিক এবং ন্যাচারাল কিলার সেল এর কার্যক্ষমতাটা কমে যায়। যখন ন্যাচারাল কিলার সেল এই কোষগুলো কি করে ক্যান্সারের অস্বাভাবিক কোষকে ধ্বংস করে দেয়। যখন ন্যাচারাল কিলার সেলগুলো দুর্বল হয়ে পড়ে, ক্যান্সার কোষেরা মুক্তভাবে বেড়ে ওঠে। ধাপ 3, হরমোন এবং টিস্যু বিকৃতি। বিশেষত নারীদের ক্ষেত্রে মানসিক আঘাতে ইস্ট্রোজেন এবং প্রোস্ট্রোজেনের ভারসাম্য নষ্ট করে, ফলে দেখা দিতে পারে ব্রেস্ট সিস্ট। পরবর্তীতে ধীরে ধীরে ফাইব্রোএডিনোমা দেখা দেয় এবং এই ফাইব্রোএডিনোমা বছরের পর বছর চলতে থাকলে এবং দমিত ওষুধের দ্বারা দমিত হতে থাকলে তখন ব্রেস্ট ক্যান্সারে রূপান্তরিত হয়। ইউটেরাইন ফাইব্রয়েড দেখা দেয়। যখন ইউটেরাইন ফাইব্রয়েডের জন্য ধীরে ধীরে ওষুধের দ্বারা দমিত হতে থাকে এবং আরও মানসিক আঘাতের দ্বারা দমিত হতে থাকে, তখন এন্ডোমেট্রিয়াল কার্সিনোমা দেখা দেয়। ঠিক সেরকমই ওভারিয়ান সিস্ট, পরবর্তীতে ওভারিয়ান কার্সিনোমা দেখা দেয়। হোমিওপ্যাথিক ব্যাখ্যা যদি আমরা করি মায়াজমেটিক প্রোগ্রেশন, তখন হেনিম্যান বলেছেন তার বইতে দমন, suppression is the mother of the destruction, অর্থাৎ দমন করা আবেগ এবং মানসিক যন্ত্রণা ধীরে ধীরে টিস্যুর অবক্ষয়ে ডিস্ট্রাকশনে পরিণত হয়। তাহলে মায়াজমেটিক ধারা যদি আমরা দেখি যে সোরা মায়াজম ছিল, তাদের মানসিক প্রতিক্রিয়া ছিল কি অপমান, অভিমান এবং আত্মসম্মানে আঘাত। তাহলে এইগুলোর কারণে তার শারীরিক কি প্রকাশিত ছিল? মানসিক বেদনা ছিল, অনিদ্রা ছিল এবং অনিয়ন্ত্রিত মাথা ব্যথা ছিল।
ঠিক সাইকোসিস মায়াজম, তাদের মানসিক প্রতিক্রিয়া কি ছিল? আবেগ দমিত ছিল, সেই আবেগ ভিতরে জমে থাকা কষ্ট হরমোন বিকাশিত হচ্ছিল এবং শারীরিক কি প্রকাশ পাচ্ছিল? Cyst, fibroid, skin growth. ঠিক সিফিলিটিক মায়াজম, তার মানসিক প্রতিক্রিয়া কি ছিল? আত্মবিনাশ, নৈরাশ্য, আত্মঘৃণা, আত্মঘাতী। এবং তার শারীরিক প্রকাশ কি ছিল? কোষ ধ্বংস, আলসারেশন এবং ক্যান্সার। অর্থাৎ যখন মানসিক কষ্ট দীর্ঘস্থায়ী হয় এবং দমন অব্যাহত থাকে, তখন সাইকোসিস সিফিলিসে রূপান্তর ঘটিলেই ক্যান্সারের সম্ভাবনাটা বেড়ে যায়। মনস্তাত্ত্বিক অনুযায়ী সময়কাল, এটি কোনো নির্দিষ্ট দিন বা বছর এর বিষয় নয়, বরং নির্ভর করে তিনটি বিষয়ের উপর। একটি হলো আঘাতের গভীরতা, একেবারে বড় ধরনের শক, যেমন প্রত্যাখ্যান, প্রতারণা, তীব্র অপমান, অথবা দীর্ঘদিনের ছোট ছোট দমিত মানসিক আঘাত। ব্যক্তির সংবেদনশীলতা সোড়া মন দ্রুত আক্রান্ত হয়। নাম্বার 3, দমন প্রকাশের মাত্রা। যারা কষ্ট প্রকাশ করতে পারে না, যেমন ন্যাট্রামির এবং স্ট্যাফিসেগ্রিয়ার রোগীরা, তাদের মধ্যে দীর্ঘ মেয়াদি যদি মানসিক কষ্ট চলতে থাকে, তারা তাদের শরীরে ক্যান্সার নামক রোগকে ডেকে আনে। সাধারণভাবে 5 থেকে 15 বছরের মতো এই দীর্ঘ মেয়াদি মানসিক দমন ধীরে ধীরে কোষীয় ডিজেনারেশন এবং নিউরোপ্লাস্টিক চেঞ্জ ঘটাতে পারে। উদাহরণস্বরূপ কিছু হোমিওপ্যাথিক ক্যান্সার কেসে মানসিক উৎস আমি বলে দিচ্ছি। যে ক্যান্সারের ধরন ছিল ব্রেস্ট ক্যান্সার, সেরকম মানসিক উৎস ছিল ভালোবাসার অভাবে নীরব কষ্ট, দাম্পত্য অবহেলা। আমাদের হোমিওপ্যাথিক মেডিসিন আছে carcinosin, natrum mur, sepia. Uterine cancer, ক্যান্সারের ধরন মানসিক উৎস ছিল দাম্পত্য অপমান, অসন্তুষ্ট তো যৌন জীবন, সিপিয়া অরামিউর। এবং ক্যান্সারের ধরন ছিল স্টোমাক ক্যান্সার, তার ভিতরে ছিল দমন করা রাগ এবং অপমানবোধ। হোমিওপ্যাথিক টাইপের ওষুধ হলো স্ট্যাফিসেগ্রিয়া এবং নাক্স ভমিকা। ক্যান্সার ধরন স্কিন ক্যান্সার এবং মানসিক উৎস ছিল দীর্ঘমেয়াদী মানসিক চাপ এবং দমন।
হোমিওপ্যাথিক ওষুধ ছিল আর্সেনিক অ্যালবাম এবং সোরিনাম। সারসংক্ষেপে বলা যায়, যখন কোনো নারী মানসিক আঘাত পান, বারবার ভালোবাসা চায় কিন্তু ভালোবাসা পায় না, কান্না কিন্তু সে কাঁদিতে পারে না, তখন সেই তার দমন করা অশ্রু একদিন কোষের মধ্যেই বিষে পরিণত হয়। এটাই মানসিক কষ্ট থেকে ক্যান্সারে রূপান্তরিত হওয়ার একটি পথ। আজকে এই পর্যন্তই। আমাদের দেখা হবে আগামী পর্বে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।